মেয়েরা আমাকে প্রচন্ড পরিমাণে লাইক করে because আমি খুবই রোম্যান্টিক।
আচ্ছা,
কখনোই তাদেরকে ইনসাল্ট বা ক্রিটিসাইজ করে আমি কোনো কথা বলি না।
ওয়াও, ও মাই গড, wow, Eid মোবারক।
অলওয়েজ তাদেরকে আমি রেসপেক্ট করি ফ্রম my heart.
প্রিয় শেখ ভাইয়া, না প্রিয় শায়েখ ভাইয়া, শায়েখ ভাইয়া আমার জন্য একটা মেসেজ ড্রপ করবেন প্লিজ প্লিজ ভাইয়া, কারণ আয়ানের বিশেষ বড় বক্তা না, বক্তা না মানে বিশেষ বড় এটা কি কয়, হ্যাঁ আয়ানেরও অনেক পছন্দ করি ভাইয়া, আমার জন্য একটা মেসেজ ড্রপ করে দিয়েন প্লিজ। কারণ হচ্ছে ভাইয়া আইও তো রোমান্টিক ভাইয়া, আর ভরপুর রোমান্স, মানে মত হচ্ছে রোমান্টিক ভরপুর, কিন্তু ভাইয়া আর গার্লফ্রেন্ড নাই, চোখের হানি তো চশমার দেখা যায় না ভাইয়া, আর গার্লফ্রেন্ড নাই কিনলাই। আর আই কি দেখতে কি খারাপ ভাইয়া? আই কি গাঞ্জা খাই, আই কোনো সিগারেট খাই, কিছু খাই না ভাইয়া, আই তো বেডি করলেও সুন্দর করে কথা কয় ভাইয়া, আর কথা শুনলে তারা আসতে আসতে চেড়াই বেড়াই দেয় না, মানে করতেছে আসতে আসতে তারা নিঃশ্বাস বদ্ধ হয়ে যায় ভাইয়া, তারপরও কিনলে তারা আরে প্রপোজ করে না ভাইয়া। I I romantic তো ভাইয়া, কিন্তু আমি কি দোষ করছি ভাইয়া? আর আমার জন্য একটা মেসেজ ড্রপ করবেন ভাইয়া, যাতে বেডিরে মানে কথা হচ্ছে মেয়েরা যাতে আমার প্রতি ক্রাশ খায়। আর আমি অবশ্যই রেসপেক্ট করি ভাইয়া, মনের তুন, দিলের তুন, মানে মাথার তুন, চোখের তুন, সব জায়গার তুন রেসপেক্ট করি ভাইয়া। সকল মাইয়ারা আমি বোন হিসেবে থেকে না, বোন হিসেবে না, সকল আফু করে আমি নিজের মন থেকে দেখি ভাইয়া। কারণ হচ্ছে ধরেন না আমি একখানে অর্ডার দিতাম গেছি, মানে এনে নিচের মধ্যে গিয়ে বেডি খাড়ায় খাড়ায় ফোন টিপতেছে, অনায় হেতির কাছে যাই কিয়া কইতাম, কইতাম মানে এই বিল্ডিংয়ের নাম কি, এটা হেতিরে কেমনে জিগাইতাম, রেসপেক্টটা কেমনে হইব, যাই কি হেতিরে কমু ইগো খালামণি এই বিল্ডিংটার নাম কি, না খালামণি হইলে বেশি জিনিসটা গভীরতা চলে যায়।
अच्छा, ठीक है, बात तो सही है।
আর যদি কই যে ইগো আফু বিল্ডিংটার নাম কি, তা আফু কইলে তো আইয়ার মনে করেন যে প্রপোজ টপোজ করতে হইতো না, যদি হেতির সুন্দর লাগে জানতো। আর যদি আই হেতিরে কই ইগো আন্টি বিল্ডিংটার নাম যেন কি, তাহলে তো হেতি রাগ হয়ে যাবো, কবে যে তুই আয়ের কি দেখতে তোর খালার মতো লাগে, তুই আন্টি বলাস কিনলাই। তাহলে আমি কীভাবে বলতাম, ও বুঝছি, আমি এটা কইতাম ও মাগো প্রিয়তমা এই বিল্ডিংটার নাম কি, এটা কইতাম। রেসপেক্টটা কেমনে আইতো ভাই, আপনি আরে এটা একটু শিখিয়ে দেন ভাইয়া, আমি তো ভরপুর রেসপেক্ট করি, কিন্তু কিনলে মাইয়ারা আমার প্রেমে আসক্ত হইতেছে না কিনলাই। আমি চাই আমার আশেপাশে দিয়ে যত মাইয়া আছে সবগুলো আমার প্রেমে আসক্ত হয়ে যাক। কারণ হচ্ছে আর বন্ধু বান্ধবের মধ্যে, এলাকার মধ্যে যেগুলো গান জুটটি মদ খায়, জুয়া খেলে, তারপরে যাই হিগুনে ছিঁড়া fan হিন্দে ঠ্যাঙের মধ্যে বাইয়ের কি বেডি মানছে চুড়ি লাগা, হাতের মধ্যে চুড়ি লাগে, কানের মধ্যে দুল লাগে, ইয়ের মধ্যে হুন্দি দেয়, চুলের মধ্যে রং লাগা, হিগুনের গার্লফ্রেন্ড কি সুন্দর সুন্দর। হিগুনরে কোন মেসেজ আপনি ড্রপ করছেন ভাইয়া? হিগুনরে কি আনে ওই যে নজর লাগাইয়া কি তাবিজ ড্রপ করে দিছেন নি ভাইয়া? ফিলিস ভাইয়া আর এক এক তাবিজ লাগবে ফিলিস ভাইয়া, আর এক এক দিতেন ভাইয়া, আরো মন চাই ফ্রেম করতাম, কারণ আর ভরপুর রোমান্স ভাইয়া, আমি এই রোমান্স আর ধরে রাখতে পারি না, আমি এগুলো সব বিলাই দিতাম চাই, এই রোমান্সগুলো আমি সবার মাঝে বিলাই দিতাম চাই ভাইয়া, আমি মানবতার ফেরিওয়ালা হইতাম চাই ভাইয়া আপনার মতো। ফিলিস আমার একটা মেসেজ ড্রপ করে দেন ভাইয়া প্লিজ।
ভাইয়া কালা চশমা লাগাইছি প্লিজ ভাইয়া, যাতে হেগো নজর আমার উপরে পড়ে ভাইয়া, একটা মেসেজ আপনি ড্রপ করে দেন ভাইয়া প্লিজ।
ठीक है, समझ गया।
আপনার কাছে আমার একটা রিকোয়েস্ট ভাইয়া, অন্তত সাইড হাজকে ফ্রেম নয় এগুলো করাই দেন না প্লিজ ভাইয়া, আপনার কাছে আমার একটা রিকোয়েস্ট। দরকার হলে আপনার হানি হড়াগুলো আমার জন্য কুরিয়ার সার্ভিসে পাঠাই দেন, নাহলে আপনার যে তাবিজটা দিবেন, আচ্ছা ভালো কথা, ওই তাবিজটাই কোনায় লাগাইতাম, মাজার মধ্যে লাগাইতাম নাকি এই হাতে লাগাইতাম, না এই হাতে না গলার মধ্যে লাগাইতাম, এটা অবশ্যই আমাদের বলি দিয়েন মেসেজ ড্রপ করার সময়, কেন? কারণ নইলে ভুল জায়গাতে আমি যদি বাঁধিয়ে লাই তাবিজ তাহলে ভুল মানুষ আর কাছে হরে দিয়ে চলিয়ে যাবে, বুঝুন না? জিয়ানে যাইতাম লইছি আম খাইবার লাই হিয়ানে চোষা আম চলিয়ে যাবো না ভাইয়া। আপনি আমার ইমার্জেন্সি কিন্তু মেসেজটা ড্রপ করে দিয়ে না, আমি প্রেম করুম ভাইয়া, আনের মতো I romance বিলাই দিতাম চাই ভাইয়া, আর রোমান্স I ধরে রাখতে পারিয়েন না প্লিজ ভাইয়া।